নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটা ছোট্ট, আমি যেটাই করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর তার জন্য দেখুন একটা ছোট্ট উপোসের আগের দিন পারণের একটা আমি রান্না করছি, যেটা আমি উপোসের আগের দিন আর কি নেব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে দুপুরের খাবারে থাকবে। দেখুন একটা ছোট সাইজের আলু আর কুমড়ো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট সসপ্যান নিয়েছি, আর এই কাপটা মেপে আমি দেবো আড়াই কাপ জল। এক কাপ তো জল দিয়ে দিলাম, আরও এক কাপ জল দিলাম এখানে, আর হাফ কাপ জল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসে বসিয়ে দিলাম, জলটা গরম হোক। আর জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। আপনার চাইলে সন্তক নুন দিতে পারেন, আমার নিরামিষ কোটায় নুন ছিল, আমি সেটা ইউজ করলাম। জলটা গরম হয়ে গেছে, আমি আলুটা আগে দিয়ে দিলাম, পরে কুমড়োটা দেবো। দেখুন বন্ধুরা, আমি চালটাকেও নিয়ে নিয়েছি। এখানে আছে গোবিন্দভোগ চাল, একশো হবে কি একশোর কমও হতে পারে। এই কাপটা মেপে জলটা যে দিয়েছি তার মাপ করেই আমি চালটা আনলাম। চালটা আপনাদের যার যেরকম লাগবে সেই হিসেবেই চালটা নেবেন, আর জলটা চাল যতটা নেবেন তার দ্বিগুণ দেবেন। আর আলুটা মিনিট তিন চার একটু সেদ্ধ হবে, তারপর আমি কুমড়োটা অ্যাড করবো এর মধ্যে। আগে আমি কুমড়োটা দিইনি, তাহলে কুমড়োটা বেশ গলে যাবে। আর এখন আমি এর মধ্যে কুমড়োগুলোকে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। মিনিট চারেক আমি আলুটাকে সেদ্ধ করে নিয়ে কুমড়োটা অ্যাড করে দিলাম। এরপর আমি চালটা ধুয়ে নেব। এখন দেখুন বন্ধুরা, কুমড়ো আলু বেশ সেদ্ধ হয়ে গেছে, কালারটা দেখতেই বোঝা যাচ্ছে। এখন আমি চালটা অ্যাড করে দেবো এর মধ্যে। আর এটা তো এখন বেশি রান্না করতে আর সময় লাগবে না, চালটা একটু সেদ্ধ হলে আর ফেনা ভাত তো একটু। দেখুন বন্ধুরা, আলু কুমড়ো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে গোটা আছে কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, চামচ দিয়ে কেটে দেখলাম। বন্ধুরা দেখুন আমার ভাতটা রেডি হয়ে এসেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কার কুচিটা বেশ পুরো সেদ্ধ হবে না, আবার একদম কাঁচাও থাকবে না, এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর লাগে, তাই আমি এইভাবেই নামানোর আগে আগে দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার পুরো রেডি উপসের আগের দিনে পারফেক্ট একটা ফেনা ভাত। বন্ধুরা, কারা এইভাবে ফেনা ভাত খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এইভাবে যদি ফেনা ভাত করেন কিন্তু দেখুন ভাতটা কিন্তু গোটা গোটা ঝরঝরে থাকবে, কিন্তু আবার সেদ্ধ হয়ে যাবে। আবার একটু দেখুন ফ্যান ফ্যানও আছে, থালার থেকে গড়াচ্ছে, একদম ঘেটে যাবে না। এইভাবে ফেনা ভাত করলে একটা পারফেক্ট ফেনা ভাত রেডি হবে। আর নুন তো আগেই দিয়ে দিয়েছি, শুধু এখন ঘি দিয়ে শুধু খাওয়ার অপেক্ষা। আর এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সার্ভ করলাম, এটা আমিই খাবো, এই জন্য ঘিয়ের পরিমাণটা কম দিলাম, কারণ আমার খুব একটা ঘি আর কি এখন আর সহ্য হয় না। বন্ধুরা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। Thanks for watching. আমার ভিডিওটি দেখবার জন্য একটা ছোট্ট ভিডিও দিলাম, বন্ধুরা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকেন বেল আইকনটি প্রেস করে দেবেন, এবং যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা টাটা।